আশা করি প্রত্যেকে আপনারা ভালো আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দশম শ্রেণীর অনুপাত সমানুপাত থেকে পাতা নাম্বার আশি, প্রয়োগ চোদ্দোর অঙ্কটা করব। প্রয়োগ চোদ্দোর অঙ্কটা করব। যদি x is to y equals to two is to three হয়, তবে four x minus y is to two x plus three y কত হবে হিসাব করে লিখি। তাহলে x is to Y সমান কত আছে? Two is to three. X is to y সমান কত আছে? Two is to three. তাহলে এখানে ধরি x equals to two k, y equals to three k. তাহলে এক্স এর মান কত? টু কে, ওয়াই এর মান কত? থ্রি কে। প্রদত্ত রাশি কি আছে? Four x minus y is to two x plus three y. এটা কি আছে? এবার এটাকে অনুপাত আছে, এটাকে ভগ্নাংশে পরিণত করব। তাহলে এটা হবে লব, এটা হবে হর। তাহলে four x minus y by কত হবে? Two x plus three y equals to, এবার এখানে এক্স তুলিয়ে এক্স এর মান বসাবো, ওয়াই তুলিয়ে ওয়াই এর মান বসাবো। তাহলে ফোর ইন্টু এক্স এর মান কত? টু কে মাইনাস ওয়াই তুলিয়ে ওয়াই এর মান কত? থ্রি কে। তাহলে টু ইন্টু এক্স এর মান two k plus three into y এর মান থ্রি কে। তাহলে এটা কত হবে? Four multiply two k equals to eight k minus three k. Two multiply two k সমান four k plus three multiply three k equals to nine k. তাহলে এইট কে থেকে মাইনাস থ্রি কে বাদ, তাহলে কত হবে? ফাইভ কে। আর four k plus nine k সমান থার্টিন কে। কে কে কেটে গেল, তাহলে কত হচ্ছে? Thirteen. Five by thirteen equals কত হবে? Five is to thirteen. তাহলে কত হবে অ্যান্সারটা? Five is to thirteen. তাহলে four x minus y is to two x plus three y এর মান কত? Five is to thirteen. প্রত্যেকটি স্ক্রিনশট নিয়ে নেন।